এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনাল ম্যাচ, বাংলাদেশ দল আর চ্যাম্পিয়ন শিরোপার মধ্যে বাধা কেবল পাকিস্তান শাহিনস। পাকিস্তানের ব্যাটিং ইনিংসের প্রথম বলে বাংলাদেশের স্পষ্ট বার্তা, এক চুলও ছাড় দেয়া হবে না তাদেরকে। চ্যাম্পিয়ন শিরোপাটা শুধুই বাংলাদেশের। পাক ওপেনার ইয়াসির খান প্রথম বলে একটা দ্রুত রান নিতে গেলেন, তবে আব্দুল গাফার সাকলাইনের দারুণ এফোর্টে প্রথম বলে উইকেটের দেখা পেয়ে গেল বাংলাদেশ। রান আউট হয়ে ফিরতে হলো ইয়াসির খানকে। ভারতের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশের নায়ক বনে যাওয়া রিপন মণ্ডল প্রথম ওভারটাই খরচ করলেন মাত্র একটা রান। এরপর আকবর আলীর বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সি, দ্বিতীয় ওভারেই বল তুলে দেন পার্ট টাইমার SM মেহরবকে। নিজের প্রথম বলে বাজিমাত করেন মেহরব, একটা কুইকার ডেলিভারিতে মোহাম্মদ ফাইককে বোকা বানিয়ে করেন ক্লিন বোল্ড। 2 উইকেটে তখন পাকিস্তানের সংগ্রহ মাত্র 1 রান, যেন কোনো ফুটবল ম্যাচের স্কোর লাইন। চাপে পড়া পাকিস্তানকে টেনে তোলার চেষ্টা করেন গাজী ঘড়ি এবং মাজ সাদাকাত। ইনিংসের পঞ্চম ওভারে আকবর বোলিংয়ে আনেন রাকিবুল হাসানকে। স্পিনার রাকিবুল এসেও নিজের প্রথম বলেই উইকেটের দেখা পেয়েছেন। এবার আউট হয়েছেন গাজী ঘড়ি। পাওয়ার প্লে শেষে তবুও পাকিস্তানের স্কোরবোর্ডে 40টা রান, কারণ কলস ছেড়ে বেরিয়ে মাজ সাদাকাত আক্রমণাত্মক ক্রিকেটটাই খেলছিলেন পুরোটা সময় ধরে। এবার সপ্তম ওভারে আকবর আটলেন আরও একটা মাস্টার প্ল্যান, বোলিংয়ে আনেন জিশান আলমকে। পার্ট টাইমার জিশানও ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিয়েছেন। 2 4 1 ছক্কায় 17 বলে 23 রান করে ক্রমশই ভয়ানক হয়ে উঠতে থাকা সাদাকাতকে আউট করে। 4 উইকেট হারিয়ে 7 ওভারে 49 রান তোলা পাকিস্তান এরপর চাপে পড়ে যায়। পরের 3 ওভারে তুলতে পারে মাত্র 13টা রান। 10 ওভার শেষে তাদের স্কোর দাঁড়ায় 62 রানে। ইনিংসের নবম ওভারে মাত্র 2 রান খরচ করা আব্দুল গাফফার সাকলাইনের হাতে 11তম ওভারেও বল তুলে দেন আকবর। ওভারের চতুর্থ বলেই চোখ ধাঁধানো একটা অফ কাটারে সাকলাইন উড়িয়ে দেন 25 রান করা আরাফাত মিনহাসের স্টাম্প। এরপর উচ্ছ্বসিত সাকলাইন রোনালদোর বিখ্যাত সিউ সেলিব্রেশন করে লাইমলাইট কেড়ে নেন। 12তম ওভারে মাহফুজুর রাব্বিও এসে করেন কিপ্টে বোলিংটাই। 12 ওভার না পেরোতেই পাকিস্তানের রান রেট নেমে 6-এর নিচে চলে আসে। 13তম ওভারেও সেই চাপ অব্যাহত রাখেন রাকিবুল। ওভার শেষ করেন মাত্র 2 রান খরচ করে। স্পিনে পাকিস্তানের অস্বস্তি হচ্ছে বুঝতে পেরেই প্রথম 15 ওভারের 11 ওভারই স্পিনারদের দিয়ে করিয়েছেন আকবর। ইনিংসের 15 এবং নিজের শেষ ওভারে আবারও রাকিবুলের আঘাত, আবারও সিনারিওতে ক্রিস্টিয়ানো রোনালদো। উইকেট তুলে এবার সাকলাইনের পর রাকিবুলের সিউ সেলিব্রেশন। 15 ওভার শেষে 6 উইকেট হারিয়ে পাকিস্তানের রান দাঁড়ায় মাত্র 76। স্লগ ওভারে সাদ মাসুদের মারকাটারি ব্যাটিংয়ে 17 ওভারেই 100 ছাড়ায় পাকিস্তানের স্কোর। 18তম ওভারে স্কোরবোর্ডে যোগ হয় আরও 13টা রান। হঠাৎই যেন ফাইট ব্যাক করার চেষ্টা পাকিস্তান শাহিনসের, কিন্তু রিপন মণ্ডল বোলিংয়ে এসে আবার চাপে ফেলে দেন দলটাকে। তুলে নেন শাহিদ আজিজের উইকেট, কিন্তু তখনও ক্রিজে ছিলেন 38 রান করা সাদ মাসুদ। তবে রিপন মণ্ডলের হাত থেকে রক্ষা পেলেন কই? চোখ ধাঁধানো ইয়র্কারে মাসুদের স্টাম্প উড়িয়ে দেন রিপন মণ্ডল। একই কাজটা করেন পরের ব্যাটারের সাথেও, ইয়র্কার এবং উইকেট, আর উইকেট পেয়েই আগ্রাসী সেলিব্রেশন। সামনে সহজ টার্গেট নিয়ে এশিয়া কাপ ফাইনাল জেতার জন্য দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামবে বাংলাদেশ।